শুরু হবে, এইটা নিয়ে একদমই আপনাদের চিন্তা করার দরকার নেই, এটা আমাদের দায়িত্ব।
আমি পাঁচ বছর আগে কথা দিয়েছিলাম তাবাগেড়িয়া ব্রিজ নিয়ে। আমি এটুকু বলেছিলাম, যদি না করতে পারি রাজনীতি ছেড়ে দেবো। আমি এখনো কথা আমি কথা দেওয়ার মানুষ, আমি কথা দিয়ে ভুলে যাই না। ইনফ্যাক্ট আপনারা সবাই জানেন আমি রাজনীতি ছেড়েও দিয়েছিলাম। আমি আবার যখন দলে ফিরেছি, আমার দু তিনটে শর্ত ছিল দলের কাছে। একটা ছিল ঘাটাল মাস্টার প্ল্যান, একটা ছিল তাবাগেড়িয়া ব্রিজ। আমার কথা বিশ্বাস করার দরকার নেই, দিদি আসবেন, দিদি যেরকম ভাবে ঘাটাল মাস্টার প্ল্যানটা আপনারা শুনেছেন, দিদি বলেছেন করে দেবেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, দিদি প্রথম মিটিং ঘাটালে যেদিন হবে ঘাটাল লোকসভা কেন্দ্রের মধ্যে, তার মধ্যে তাবাগাড়িয়া ব্রিজটা থাকবে। অনেকটা কাজ এগিয়ে গেছে, ডিপিআর হয়ে গেছে, এইটটি পার্সেন্ট কাজ হয়ে গেছে, twenty percent land acquisition. But এগুলো আপনাদের জানা দরকার নেই, আপনাদের ব্রিজটা নিয়ে কথা, মুদ্রা কথা হচ্ছে আমাদের ব্রিজটা চাই, কেন হচ্ছে না, কিসের জন্য হচ্ছে না, আমরা ব্রিজটা তৈরি হতে চাই। দেখুন, আমার কাছে রাজনীতি একদম ক্লিয়ার। আমার কাছে রাজনীতি হচ্ছে মানুষের ভালো করা, আমার আলাদা করে পাওয়ার কিছু নেই, কিন্তু এটা আপনারা সবাই জানেন, সব সব কিন্তু পাওয়ার আমার হাতেও নেই। আমি দিদিকে এবারেই বলেছিলাম আসার আগে, রাজনীতিতে আবার ফেরার আগে, যে আমার দু তিনটে কমিটমেন্ট, দু তিনটে কথা আমার ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষকে দেওয়া আছে, সেটা আমি করতে পারছি না। আর আমার মনে হয় না রাজনীতির মধ্যে থাকা উচিত, কারণ আমি যদি কথাই না রাখতে পারি তাহলে রাজনীতি আপনারা ভোট দেবেন কেন, আপনারা বিশ্বাস করবেন কেন? আমি আবার প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি না, আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, আপনারা এই তাবাগেড়িয়া ব্রিজ যখনই মমতা ব্যানার্জি আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী প্রথমবার ঘাটাল লোকসভা কেন্দ্রে আসবেন, সেদিন তার মুখ থেকে শুনে নেবেন, ওনার মুখ থেকে শুনে নেবেন তাবাগেড়িয়া ব্রিজটা কবে থেকে শুরু হবে। ইনফ্যাক্ট তিনি বলেও দেবেন কবে থেকে কাজটা শুরু হবে। যেই ল্যান্ড অ্যাকুইজিশনের কাজটা বাকি আছে, আমার মনে হয় সেটা আমি লোকাল নেতৃত্বকে বলবো কি সেটা যেন তাড়াতাড়ি দ্রুত শেষ হয় এবং কনস্ট্রাকশনের কাজটা যেন শুরু হয়, মানুষ যেন দেখতে পারে কি কাজটা শুরু হয়েছে। আমি আবার কথা দিয়ে গেলাম যে এটা নেত্রীর মুখ থেকে শুনবেন, আমার কথা বিশ্বাস করতে হবে না। আমি আমি ছোট মোটো একজন সাংসদ, কিন্তু আরে আমি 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 জানি, আরে মানুষের কাছে এইটুকু না বলতে পারেন তাহলে আমি রাজনীতি কেন করছি? তো আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি কে দ্রুত কাজ শুরু হবে, কি প্রসেসে আটকে আছে সেটা হুমায়ুনদা বলবে, কিন্তু এগুলো জানার দরকার নেই, আমাদের কাজটা শুরু হলেই হলো। আমার এই ল্যান্ড কবে অ্যাকুইজিশন হবে, কবে কি হবে, ডিপিআর কি হচ্ছে, এগুলো আমাদের দরকার নেই, আমাদের কাজ শুরু হলেই হবে। আমি আবার কথা দিয়ে যাচ্ছি, দিদি শুরু হয়ে যাবে। আপনারা বলে এই তো ভোট এলো বেড়া, আবার ইলেকশন ইলেকশন লাড্ডু দিয়ে চলে যাচ্ছে। আমি
যদি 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 আমি ধরে নিলাম, যদি আপনি হেরে যান তাহলে কি হবে না?
আমি আবার বলছি, জিতি বা হারি, আমি হার জিত নিয়ে ভয় পাই না।
আপনি বলেছিলেন
যাদের কাছে মানুষ আছে, যাদের কাছে এতগুলো মানুষের ভালোবাসা আছে, সে হার জিত নিয়ে ভয় পায় না।
অধিকার, গণতান্ত্রিক অধিকার।
আপনার আচরণ বিধি আছে, প্রতিশ্রুতি দেওয়া।
আমি জিতি বা হারি, কাজ শুরু হবে। আমরা কি ল্যান্ড অ্যাকুইজিশন কোথায় আটকাচ্ছে আমরা জানি না। আমরা ব্রিজের কাজটা এই বছরই শুরু হতে চাই। এবারে কিভাবে হবে আমাদেরকে নিয়ে বসতে হবে, এটা নিয়ে আলোচনা করতে হবে, সেটা আমাদের ব্যাপার, এটা রাজনীতি মানে আমাদের সরকারের ব্যাপার, এটার মধ্যে আপনাদের দরকার নেই। আপনাদের কাজটা শুরু হলেই হলো। আমি দিদিকে আবার গিয়ে বলবো, এখনই বলবো গাড়িতে বসতে বসতে যে এই বছরের মধ্যে কাজটা কিভাবে শুরু হবে সেটা নিয়ে কথা, এবং দিদির মুখ থেকেই আপনারা শুনে নেবেন, যখন দিদি আসবেন তার মুখ থেকে শুনে নেবেন। আমাকে যাবে আমাকে বিশ্বাস করেন তো? অসংখ্য ধন্যবাদ, thank you so much.
এক নম্বর ভবানী।